হয়ে গেছে, সবাই মনে এটা দেখতেছে না।
গোবিন্দ জয় রাধে জয় গোবিন্দ গোবিন্দ ভজিয়া দেব তুলিয়া গোবিন্দ ভজিয়া দেব।
আজকে না আমি কবুতরের চাউল দিতে পারিনি, মামুনি দিয়েছে। এদিকে মামুনি কাজ শুরু করে দিয়েছে। এই যে মশলার জলটা বসিয়ে দিল, অনেকগুলো লেবু চেপে দিচ্ছে এটার ভিতরে। তারপরে এটা আমার জন্য লেবুর জল, রসুন, আর এটা হলো আমার ছেলের। আর আপনাদের মেসোমশাই চিরতার জল মনে খেয়ে ফেলেছে। আমি জলটা খাবো একটু পরে, প্রথমে ঠাকুরঘরটা মুছে ফুল টুল তুলে তারপরে। প্রথমে না গাছে জল দিয়ে দিই। গাছে জল না দিলে গাছগুলো এখন প্রতিদিনই জল দিতে হয়, নাহলে একবারে শুকিয়ে যায়। অনেকটা গরম পড়তেছে তো, এতদিন তো আমার ফুলের বাহার ছিল, কিন্তু এখন ফুলটা গেছে কমে। গাছগুলো কেটে দিয়েছি অবশ্য, এখন আবার নতুন করে শাক বাড়িতেছে।
দিয়া রে ফুরাইয়া গেল মোর সাধের জনম, আপন করে মদোষে রে প্রাণের বান্ধব রে, না ভবের মাঝারে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, ছাড়িয়ে সকলে মায়া রে, প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া।
চলুন বন্ধুরা, ঘরের ফুলগুলো তুলবো।
বিনোদিনী।
কাজ তো সব শেষ হয়ে গেছে বন্ধুরা। তো এবার চলে আসুন বন্ধুরা, এবার দুপুরবেলার কাজ আরম্ভ করবো আর কি। দুপুরের কাজের আগে ওই যে ইয়ে করতে হবে না, সকালবেলা জলখাবারটা তো করতে হবে না। তো সকালবেলা জলখাবারটা রেডি করবো। তো আজকে একটু আলুর দম করবো আর পরোটা করবো আর কি। তো সেজন্য পরোটার ডোটা তো আগে আগে করতে হবে। পরোটার ডোটা করে তারপরে এই যে মাথা চুলগুলো দেখতেছেন না, সব স্বাদ হয়ে গেছে। তো এগুলাকে একটু লাল করতে হবে না, মেহেন্দিটা ব্যবহার করবো আর কি। ওই যে তেলটা দিয়ে দিলাম বাটিতে, আর একটু পরে দিব, একটু নুন দিয়ে দিলাম, তারপরে হালকা একটু গরম জল দিব। এক একদিন এক এক রকম করে করি আমি, প্রতিদিন কিন্তু একই রকম জিনিস করি না, কারণ একঘেয়েমি লাগে আর কি। তো ওই জন্য আর কি।
গোবিন্দ জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পরোটার ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে একটা ভিজা টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব আর কি, অন্য কাজে যাব। এই যে মামুনি যে এগুলো রেডি করে রাখছে, এবার এগুলো খেতে হবে না, এগুলো খেয়ে নিই। মেসোমশাই তো এই রসুনটা না, রসুনটা উনি একবারে চিবে চিবে খায়, আমি খেতে পারি না, আমি একবারে জল দিয়ে গেলে খেয়ে নিই। তারপরে আসুন এই যে মশলার জলটা, এটা ওই যে ইসকন মন্দির থেকে পাওয়া আর কি।
গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যমুনার তীর বনচারী।
এবার বন্ধুরা দুপুরবেলা রান্নাতে চলে আসছি। ওই যে পরোটার ডোটা মেখে রাখলাম না, ওইটা একবারে সবাই শেষে করবো আর কি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নিব, সিদ্ধ আলু কিন্তু। আর কী কী ফোড়ন দিব সেটা দেখাচ্ছি। ফোড়নটা একবার ভালো করে দেখে নিন, না হলে তো আপনারা বলবেন যে আপনি ফোড়ন দিয়েছেন, আমরা তো দেখিনি। এখানে আদা আছে, কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচি, তেজপাতা, একটু ওই যে চিনি গুঁড়া চাউল, এটা দিয়ে ফোড়ন দিব। শসাটা রান্না হবে মুগ ডাল দিয়ে। আজকে একটু নিরামিষ হচ্ছে, কারণ হয়েছে ওই যে জগন্নাথের মন্দির থেকে মানে ওই প্রসাদটা ফাটাবে আর কি, যে জগন্নাথের ভোগের প্রসাদটা ফাটাবে। তেলটা গরম হয়ে গেলে বন্ধুরা আমি ফোড়নটা ছেড়ে দিচ্ছি। এবার তো আমার বন্ধুরা বলবেন যে এত তেল দিচ্ছেন কেন, আলুর দমের ভিতরে একটু তেল না হলে বন্ধুরা ভালোই লাগে না, বুঝছেন? আর এই যে আদাটা দিচ্ছি, তারপরে আতপ চাউল, কাঁচা লঙ্কা, সুন্দর একটা সেন্ট বের হয়। এভাবে আলুর দম করলে না দারুণ লাগে খেতে। আর আমি যে মশলাগুলো রেখেছি ওটার সাথে আবার একটু কালো গোলমরিচও দিয়ে দিব। তারপরে এই তো ফুটে উঠছে, এবার আলুটা দিয়ে দিব। আলু ভাজা হয়ে যাবে আর মশলাটাও ভাজা, মানে ফোড়নটাও ভাজা হয়ে যাবে আর কি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আলুগুলো। আলুতে কিন্তু একটু নুন হলুদটা মেখে রেখেছি, সিদ্ধ আলু। আমি বারবার বলতেছি সিদ্ধ আলু, আমি কিন্তু কাঁচা আলু দিয়েও দম করি, আজকে সিদ্ধ আলু দিয়ে করতেছি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি। সকালবেলা জলখাবারও যাবে, দুপুরবেলা রান্নাটাও করবে। এটার সাথে একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম। দাদুভাইয়ের সাথে কথা বলতে বলতে রান্নাটা সেরে নিচ্ছি, বুঝলেন? দাদুভাই বলতেছে বাবা নাকি ওকে সুমো দিয়ে চলে যাবে, আমি বলতেছি যে বাবা আমাকে সুমো দিয়ে চলে যাবে, ওই আর কি দুষ্টামি করা আর কি কিছুক্ষণ। এই তো এবারে সবগুলো মশলা দিয়ে দিলাম, একটু নেড়ে ছেড়ে আর বেশিক্ষণ রাখবো না, একটু জলটা দিয়ে দিব, কারণ হলো নাহলে তো মশলাটা পোড়া যাবে, তাই তো।
হ্যাঁ, বাবা আমাকে চুমু দিবে। টাকাটা দিয়ে দিলাম বন্ধুরা, এবার হতে থাকুক। এবার আমি শসাটা কেটে নিয়ে আসি। আচ্ছা বন্ধুরা, আপনারা বলবেন না যে তরকারিতে চিনি দিই নেই, চিনি না দিলে কি আমার কাছে খেতে ভালো লাগবে? আপনারা চাইলে তো নাই দিতে পারেন, কিন্তু আমার তো চিনি লাগবে। এবার দেখুন, এই যে নেড়ে ছেড়ে দিচ্ছি, নাড়া ছাড়াতে এই যে আতপ চালগুলো এগুলো সিদ্ধ হয়ে আসছে, নাড়া ছাড়াতে একটু আলুটা ভেঙে আসতেছে। ভেঙে আসার পরে ঘন হয়ে যাবে, কালারটা সুন্দর হবে। আর একটু ঝোল দেবো, বুঝছেন? আর কাজ করার সাথে সাথে আমি বয়সটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কেমন লাগে সেটা বলবেন, যদি খারাপ লাগে তাও বলবেন, কোনো সমস্যা নেই। অনেক সময় অনেকের কমেন্টসের জবাব দিতে পারি না। আসলে বন্ধুরা এখন আর ভালো লাগে না আর কি। ভালো লাগে না বলতে কি, কমেন্টসটা পড়তে ভালো লাগে, আর কমেন্টসটা দিতে গেলে অনেকটা সময় যায়। তারপরে কি কমেন্টস দিব, মানে কমেন্টসের রিপ্লাইটা দিব সেটা বুঝতে পারি না। একই রিপ্লাইতে বারবার দেওয়া যায় না, ওই জন্য আর কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়া হয় না আর কি। এবার একটু দারচিনি এলাচি গুঁড়াটা ছড়িয়ে দিলাম, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিই। এ ফাঁকে কিন্তু আমি শসাটা কেটে নিয়ে আসছি, বুঝছেন? নামানোর পরে দেখাচ্ছি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না মা বসে দাও, মা চলে যাও, মাকে এখানে বসে।
এবার আপনারাই বলেন কেমন লাগতেছে। যে দারুণ একটা গ্রান বাইর হয়েছে না, সারা ঘর মোমো করতেছে।
সুন্দর করে বাইরে যাচ্ছে কেন? বাইরে যাচ্ছে কেন?
তো এবার দেখুন তো বন্ধুরা, আলুর দমটার চেহারা কত সুন্দর হয়েছে। এবার আরেকটা রান্না চলে যাব, তার আগে একটা ছবি তুলে নিই। শসাটা কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে এসে শসাটা এবার রান্না করব। কিভাবে রান্না করব সেটা রান্না করতে করতে বলবো। তো শসা রান্নাতে ফোড়ন করব জিরা, একটা লঙ্কা, তেজপাতা। তেজপাতা সব কুচো কুচো হয়ে গেছে। তারপরে জিরাগুলা ফুটে উঠলে শসাটা ছেড়ে দেবো। একটু নেড়ে সেড়ে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে ওই আগে প্রথমে ভেজে নিয়েছি, ভেজে ভিজিয়ে রেখেছি তো ওই জন্য একটু ফুলে গেছে। এবার শসার ভিতরে নুন, হলুদ, চিনি আর একটু কালো গোলমরিচ। হলুদটা একবারে কম করে দিয়েছি, চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, আর যদি না খান তো নাই দিতে পারেন। আমি এটা সব ভিডিওতে বলি, আমার পছন্দ তাই আমি দিই। মোটামুটি শসাটা সিদ্ধ হয়ে আসছে, একটু পরে ঝোলটা দিয়ে দেবো। আমার একটা ঘুটনি আছে বুঝছেন, এটা যদি কাজে না লাগায় তাহলে আমার আর ভালো লাগে না। একটু ইয়ে করে চেপে দিচ্ছি, তাহলে তরকারিটা অনেকটা ঘন হয়ে যাবে আর কি, দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। একটু ঝোল, ঝোলের জন্য জল ভুল ধরবেন না বন্ধুরা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, আপনাদেরকে দেখাবো না। রান্না শেষ, চুলাটা নিভিয়ে দিলাম। আর একটা কথা বলি, শসা তরকারিটা বেশি সিদ্ধ করতে যাবেন না, টক হয়ে যাবে।
এবার শসাটা নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে বলুন তো। নমস্কার বন্ধুরা। আর এর সাথে সাথে আমার সবগুলো রান্না হয়ে গেছে, একটু ঝাঁকুনি খাচ্ছে তাও কী করবো। ওইদিকে আলুর দমটা আছে, আর ডালটা তো আমি তেমন একটা দেখাই না আপনাদেরকে, হয়তো কোনো সময় ফোড়ন দিতে একটু দেখাচ্ছি আর কি। ওই নিয়ে আজকে রান্নাটা শেষ। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।
দেখো।